এই বর্ষায় আমরা আষাঢ়ের গান শিখলাম, শ্রাবণের অনেকগুলো গান শিখলাম, বর্ষা শেষের গান এবার শিখবো। এখনো বর্ষা শেষ হয়নি জানি, কিন্তু এটা শেষ বর্ষণের গান, ভারী মিষ্টি গান, সহজ গান। অনেকগুলো তো কঠিন গান শিখলাম। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, দাদরা বাউল ছন্দের গান, শেষ বর্ষণ গীতিনাট্যে এই গানটি ব্যবহৃত হয়েছিল। চলুন আজকে এই গানটা শিখি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলের মূল মোটো আপনারা জানেন, রবীন্দ্রনাথের গানের বিশুদ্ধ যে সুরটা আকারমাত্রিক স্বরলিপির মধ্যে দিয়ে ধরা রয়েছে সেইটাকে ইন্টারনেটের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আমাদের মূল বক্তব্য হচ্ছে গান শুনেই তোলার জিনিস, কিন্তু যিনি কবিতা আবৃত্তি করতে যান তাকে যেমন বাংলা ভাষাটা পড়তে শিখতে হবে, ঠিক সেরকম যিনি রবীন্দ্রনাথের গান গাইতে চাইছেন ভালোবেসে, তাকে কিন্তু আকারমাত্রিক স্বরলিপিটা পড়তে শিখতে হবে। ওইটা এই গানের ভাষা। সেই কারণে আমরা গান শেখানোর পাশাপাশি যেমন হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের বিভিন্ন বেসিক রেয়াজ করার কথা বলি, কারণ রবীন্দ্রনাথের গান গাইতে গেলে তানপুরা এবং এসরাজের সাথে স্বরক্ষেপণ অভ্যাস করা এটা অত্যন্ত প্রয়োজন। হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের বেসিক তালিমটা না থাকলে এটা কখনো সম্ভব নয়, এবং তার সঙ্গে ভীষণভাবে প্রয়োজন হচ্ছে আকারমাত্রিক স্বরলিপি পড়তে পারা। আকারমাত্রিক স্বরলিপি কীভাবে পড়তে হয় ধাপে ধাপে তার কিছু ভিডিও আমরা বানাচ্ছি, একটা কার্ড দেওয়া থাকবে, দু তিনটে ভিডিও বানানো রয়েছে, সেগুলো একটু ফলো করার অনুরোধ রইল। আজকের গানটার বিষয়ে আসি। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, এই গানটা রচিত হয়েছিল উনিশশো তেইশ খ্রিস্টাব্দের দশই জুলাই শান্তিনিকেতনে, এবং শেষ বর্ষণ যে ঋতুনাট্যটা সেটায় এই গানটি সংকলিত হয়। এবং উনিশশো পঁচিশে জোড়াসাঁকোয় বিচিত্রা গৃহপ্রাঙ্গণে যখন শেষ বর্ষণ গীতিনাট্যটা অভিনীত হয় তখন এই গানটা প্রথম সেখানে পারফর্মড হয়, এবং শেষ বর্ষণ ভাদ্র তেরোশো বত্রিশ যে পুস্তিকাটি বেরোয় সেইখানে এটি প্রথম সংকলিত হয়। ভারী সুন্দর গান, বাউল সুর এবং দাদরা খেমটা বাজে, একটু খোলের বোল বাজলে ভালো লাগে। চলুন গানের সুরটা একটু দেখি। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার, উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার। এইখানে অবসান। সুরটা দেখি চলুন। মা পা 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 সা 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 সা। এই অঙ্গনে বলে একটা ছোট্ট পজ। শ্রাবণ গগন অঙ্গনে শোন। তাহলে এই শ্রাবণ গগন অঙ্গনে কথাটাও সা, শোন কথাটাও সা রে, এরা যেন একসঙ্গে না হয়ে যায়। শ্রাবণ গগন অঙ্গনে শোন শোন, তাহলে কবিতার মানে থাকে না। শ্রাবণ গগন অঙ্গনে সা রে রে গা গা মা পা পা ধা নি ধা নি ধা পা, এই ধাটা স্পর্শ। সা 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 রে নি সা নি নি সা ধানি পা পা ধানি, এই ধানি এটা স্পর্শ, ধানি পা পা ধানি উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে। এবার পথিক কথাটা, পথিক মেঘের কথাটা পরিবর্তিত সুরে নিসা নি ধা ধা পা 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 পথিক মেঘের দল জোটে ওই। চলুন অন্তরা দেখি। দিক হারানো দুঃসাহসে সকল বাঁধন পড়ুক খসে। দুবার এক সুর। সামা কোমল গা রে গা রে রে গা সা রে রে মা গা রে এ রে মা, এটা জোড়া। সা রে রে মা গা রে সা সা নি রে সা সা রে সা নি সা সা নি রে জোড়া, সা সা রে সা জোড়া নি। দিক হারানো দুঃসাহসে সকল বাঁধন পড়ুক খসে, কিসের বাধা ঘরের কোণের শাসন সীমা লঙ্ঘনে। সুরটা দেখি। নিসা সা সা পাসা পাসা, এটা স্পর্শ। পাসা সা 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 রে সা নি সা নি নি সা ধানি পা পা ধানি। এখানে আবার শোন রে কথাটা আসছে এবং লঙ্ঘনে বলেও আগের মতো একটা ছোট্ট পজ নিতে হবে। দেখুন, কিসের বাধা ঘরের কোণের শাসন সীমা লঙ্ঘনে, শোন রে মন রে আমার, মা পা পা ধানি পা ধানি ধানি ধাপা, এক সুর। উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পাসা সা সা রে নিসা নি নিসা ধানি পা পা ধানি, পরিবর্তিত সুর দিয়ে। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার। সঞ্চারী। বেদনা তোর বিজুল শিখা জ্বলুক অন্তরে, সর্বনাশের করি সাধন বজ্রমন্তরে। দুবার এক সুর। সা সা রে গা মা পা ধা পা মা পা গা গা মা রে পা মা পা, পা স্ট্যান্ড, পা কোমল ধা কোমল নি পা পা নি ধা পা ধা মা পা মা পা ধা পা মা গা। তাহলে সর্বনাশের করি সাধন বজ্রমন্তরে। হঠাৎ করে একটা কোমল ধার কোমল নিয়ে এসে পুরো ফ্লেভারটা চেঞ্জ করে দিল। আরেকবার করি। বেদনা তোর বিজুল শিখা জ্বলুক অন্তরে, সর্বনাশের করি সাধন বজ্রমন্তরে। অজানাতে করবি গাহন, ঝড় সে পথের হবে বাঘন। সা সা কোমল গা রে গা রে রে গা, সা রে রে মা গা রে সা সা নি রে সা সা রে সা নি। আগের মতো সুর। অজানাতে করবি গাহন, ঝড় সে পথের হবে বাহন। আজকালকার ছেলেমেয়েরা অনেকেই এই যে বলছে অজানাতে করবি গাহন, এই গাহন শব্দটার মানে বলতে পারবে না। গাহন মানে কি জানা আছে? শব্দটা এসছে অবগাহন থেকে, স্নান করা, ডুব দেওয়া। রবীন্দ্রনাথের গানে এখানে যে কথাটার মানে আমি বুঝতে পারবো না, একটু জেনে নিতে হবে। আমরা অনেক সময় কথার মানে না বুঝে গানটা গাওয়ার চেষ্টা করি। সুতরাং রবীন্দ্রনাথের কাব্য আমি সারা জীবন ধরে বোঝার চেষ্টা করে যাচ্ছি, এখনও চেষ্টা করে যাচ্ছি, বোঝা সহজ নয়, কিন্তু না বুঝে বা না বোঝার চেষ্টা করে গাওয়া সেটা কিন্তু অন্যায়। সুতরাং আমার যতটুকু সাধ্য আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। যেখানে এই শব্দের মানে জানবো না, একটু কিন্তু দেখে নেব। আরেকবার গাই। অজানাতে করবি গাঘন, ঝড় সে পথের হবে বাঘন। শেষ করে দিস আপনারে তুই প্রলয় রাতের ক্রন্দনে, শোন রে মন রে আমার। তাহলে নি সা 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 রে সা সা রে সা নি, নি সা নি নি সা ধনি পা পা ধনি মা পা পা ধনি পা ধনি ধনি ধ পা, একদম আগের মতো। উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে পথিক মেঘের দল জোটে ওই। ভারী সুইট একটা গান, ভারী মিষ্টি একটা গান। চলুন একবার ডিজিটাল তবলার সঙ্গে গেয়ে দিই। One eighty five beats per minute, খেমটা বাজছে দাদরার মতোই।
One two three two two three one two three করবো। পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার, উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার। দিক হারানো দুঃসাহসে সকল বাঁধন পড়ুক খসে, দিক হারানো দুঃসাহসে সকল বাঁধন পড়ুক খসে, কিসের বাধা ঘরের কোণে শাসন সীমা লঙ্ঘনে, শোন রে মন রে আমার, উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পথিক মেঘের দল জোটে ওই শ্রাবণ গগন অঙ্গনে, শোন শোন রে মন রে আমার। বেদনা তোর বিজুল শিখা জ্বলুক অন্তরে, সর্বনাশের করি সাধন বজ্রমন্তরে। বেদনা তোর বিজুল শিখা জ্বলুক অন্তরে, সর্বনাশের করি সাধন বজ্রমন্তরে। অজানাতে করবি গাঘন, ঝড় সে পথের হবে বাঘন। অজানাতে করবি গাঘন, ঝড় সে পথের হবে বাঘন। শেষ করে দিস আপনারে তুই প্রলয় রাতের ক্রন্দনে, শোন রে মন রে আমার, উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পথিক মেঘের দল জোটে ওই। একটা জরুরি কথা বলতে ভুলে গেছি, আমি আগেও মিসইন্টারপ্রেট করেছি, সেটা হচ্ছে একদমই শেষে গিয়ে উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, আগেরগুলো এখানে এই নিটার সঙ্গে একটা ধায়ের স্পর্শ ছিল স্থায়ী শেষে এবং অন্তরা শেষে, কিন্তু এই আভোগের শেষে কিন্তু নেই। উধাও হয়ে নিরুদ্দেশের সঙ্গনে, পথিক মেঘের দল জোটে। ভারী সুইট একটা গান, ভীষণ মিষ্টি একটা গান। খুব বেশি মানুষ গানটা গায় না, কিন্তু ভারী সুন্দর গান। আমার খুব ভালো লাগবে যদি এখান থেকে এই গানটা শিখে আপনারা করেন। আজকের জন্য তাহলে এটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।